নমস্কার, samay 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি অদ্বিতীয়া। ঘড়ির কাঁটা 5টা ছুঁইছি, এরপরেই আসছে নতুন বছর। নতুন বছরকে আগমন জানাতে প্রত্যেকটা রাজ্যবাসী খুব উৎসাহিত। এর সাথে আমরা জানার চেষ্টা করবো নতুন প্রজন্মের যারা বাচ্চা ছেলে বা মেয়েরা আছেন, তার সাথে বয়স্ক যারা মানুষ আছেন, তাদের এই নতুন বছরে কি ভাবনা, তাদের পরিকল্পনাটা কি। আমাদের সঙ্গে থেকে পুরো প্রতিবেদনটা আপনারা দেখুন। 5টা ছুঁয়ে ছুঁয়ে ঘড়ির কাঁটা, আর কিছুক্ষণ বাদেই আমাদের নতুন বছর। তা আপনার এই নতুন বছরে কি ভেবেছেন?
নতুন বছর যাতে সবার কাছে খুব ভালো কাটে। আমাদের 2024-এ প্রচুর আনফর্চুনেট ইভেন্ট হয়েছে, অনেক কিছু যেগুলো হওয়ার নয়, অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা চাই 2025-এ যেন তার রিপিটেশন আর না হয়, 2025 যেন সবার কাছে ভীষণ মধুময় হয়ে থাকে, স্মরণীয় হয়ে থাকে। এটুকুই 2025-এর কাছে আমার চাওয়া।
আচ্ছা, আর কোনো প্ল্যান আছে পরিবারের সাথে?
পরিবারের সাথে প্ল্যান আছে, একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে।
এই তো নতুন বছর আসছে, আমাদের সবারই একটা অপেক্ষা ছিল। 2024-এ অনেক কিছু হয়েছে, তো এসব আমরা সবাই ওয়েট করছিলাম যে এই 2025-টা যেন আসে, সবারই একটা ভালো খুশি আর দিনটা নিয়ে আসে, যেন সবাই সুখী থাকতে পারে। তো এই নিয়ে আমরা বন্ধু বান্ধবরা যারা আছি, আমি মিলে কালকে দেখি ঘুরতেই যাই, ঘরে একটু পুজো করার প্রোগ্রাম হবে। আর ফ্যামিলি থেকে তো সবাই উৎসাহিত আছে। আর নতুন জেনারেশন তো আপনি জানেন যে হ্যাঁ, এই 2025 নিয়ে একটা নিউ ইয়ার পার্টি ফার্টি তো সবাই করে, তা আমরাও সবাই মিলে বন্ধু বান্ধবরা যাবো কালকে। সারাদিন তাই এই রিজার্ভই থাকবে, এই নিয়ে পার্টি ঘোরাফেরা থাকা থেকে এনজয় করা হবে।
আচ্ছা, আর তো মধ্যে কয়েকটা ঘন্টার অপেক্ষা, জাস্ট 5টা বাজতে হচ্ছে, আর 5 ঘন্টা 6 ঘন্টা অপেক্ষা, তারপরে নতুন বছর।
হ্যাঁ, অবশ্যই
সেই নিয়ে কি পরিকল্পনা আজকের রাত্রিরের থেকে কালকে সকাল পর্যন্ত?
একটা ছোট্ট একটা এক্সাইটমেন্ট থাকে সবার মনে যে হ্যাঁ নতুন বছর আসছে, সেটাকে আমরা যেন খোলা চোখে দেখতে পারি, এনজয় করতে পারি, যেন কালকে যদি কোনো কথা হয় আমরা যেন এই জিনিসটাকে জানতে পারি, আর এই জিনিসটা যেন আমাদের চোখের মধ্যে সবসময় থাকে, আমাদের ফোনে যেন সবসময় আমরা ওই ইমোশনটাকে, ওই মুমেন্টটাকে আমরা যেন ক্যাপচার করতে পারি। আর সময় এই জিনিসটা যে আসছে সবসময় তো অ্যাভেলেবেল থাকে না, আমরা ওই পরে দেখে যখন আমরা ওই দিনটাকে, ওই মুমেন্টটাকে মনে করে সুখী খুশি থাকতে পারি।
আচ্ছা, নতুন বছর আসতে আর বেশিক্ষণ টাইম নেই।
না, নেই আর।
এই নতুন বছরে তোমার কি রেজুলেশন আছে আর বা কি প্ল্যান আছে যদি বলো?
ডেলি এক্সারসাইজ করা রেজলিউশন, জাঙ্ক কম খাওয়া, তারপরে ওয়ার্ক লাইফে একটা ব্যালেন্স মেনটেন করা। আর প্ল্যান বলতে আজকে বন্ধুদের সঙ্গে সন্ধ্যাবেলা কোথাও বাইরে যাওয়ার প্ল্যান আছে খাওয়া দাওয়ার জন্য, বাস এটাই, আর কিছু নয়।
পজিটিভিটি, পজিটিভিটি, একই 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 একই।
আর তোমার কি আছে? এর সাথে পাশাপাশি মাধ্যমিক পরীক্ষা তো আছে, তার সাথে একটু আনন্দ আছে
মাধ্যমিকের পর।
মাধ্যমিকের পর। এছাড়া অন্য কোনো প্ল্যান আছে কি? মানে আজকে রাত্রি 12টা থেকে কালকে সকাল পর্যন্ত কি করবে তোমরা?
না, ঘুমাবো।
আচ্ছা, আর জানতে চাই ম্যাম, আপনাদের কি আছে পরিকল্পনা?
ওই তো এদের জন্যই আরো ভালো করে নতুন বছর কিছু আসুক, ওদের জন্য ভালো চাওয়াটাই।
আচ্ছা,
আর সবকিছুই তার চারিপাশে যা হচ্ছে সেসব যেন আর না হয়, ভালো কিছু হোক। আমরাও মেয়ের মা, ভালো ভালো কিছু চাইবো।
আজকে আমরা পিকনিক করছি, এইটাই।
আচ্ছা,
বলছে যে নতুন বছরে তুমি আরো কি কি করবে এটা জিজ্ঞেস করছে, যে কি কি করবে তুমি?
আমার কোনো তেমন প্ল্যান নেই।
কোনো প্ল্যান নেই?
না।
ম্যাম, আপনার কি প্ল্যান আছে?
এটাই যেন সবাই আরো ভালো থাকে, আরো নতুন বছর যেন আরো ভালোভাবে যায়, আমাদের সবাই নিয়ে ফ্যামিলি নিয়ে যেন ভালো থাকতে পারি, এটাই। আর বাবা খুব হেল্পফুল, সবাইকে খুব হেল্প করে, আমি জানি এটা বাবা কন্টিনিউ করবে। ব্যাস।
ভালোভাবে
একটু ভালোভাবে সবাইকারই কাটুক।
আর নতুন বছরে কি প্ল্যান করেছেন বা কি ভাবনা আছে নতুন বছরটা?
এখনো সেরকম কিছু করিনি।
আচ্ছা,
কাটুক আগে বছর, দিনটা শেষ হোক তারপরে।
আচ্ছা, মানে আপনি কালকে থেকে প্ল্যান করছেন?
ও হ্যাঁ।
আমরা নতুন বছরের পরিকল্পনা করেছি বাচ্চাদেরকে একটু ঘুরতে ফিরতে নিয়ে যাব, একটু ঘরে আনন্দ করব বাচ্চাদেরকে নিয়ে।
আচ্ছা,
এটাই নতুন বছরের পরিকল্পনা আমাদের।
প্ল্যান তো অনেক কিছুই হয় কিন্তু কিছুই এক্সিকিউট হয় না ঠিকঠাক।
রেজলিউশন কি নতুন বছর?
রোগা হবো।
আর আপনার?
আমার অনেক কিছু আছে।
একটু বলুন, একটু শেয়ার করে দিন।
আমি চাই যে মানে আমি যে ভুলগুলো করেছি সেগুলো যেন নিউ ইয়ারে সেটা না হয়।
আচ্ছা, আচ্ছা, thank you.
অনেক ভুল করেছি লাইফে।
Plan আছে?
প্ল্যান হচ্ছে ভালোভাবে যেন পাশ করে যাই, পাশ করে যেন একটা ভালো নাম্বার পেয়ে ভালো যেন কলেজে চান্স।
31st নাইটের কোনো প্ল্যান নেই?
আজকে ঘুমাবো, কালকে সকালে উঠবো, মানে নতুন বছরে উঠবো।
রেজলিউশন আপাতত কিছু নেই, just I am focusing on my career right now. So আপাতত এটাই আছে যেটা ক্যারিয়ারে ফোকাস করবো, আর that's it, nothing special.
আচ্ছা, আর আজকে রাতের কোনো প্ল্যান আছে 31st night?
No, just spending time with family.
Better studies, কেরিয়ারে ভালো করতে চাই। নেক্সট ইয়ার 12 আছে, ফাইনাল আছে, so I want to be more successful and more good in academics.
আর এমনি কোনো প্ল্যান আছে? আপনারা যেমনটা জানতে পারলেন, এক একজনের মানুষের এক এক রকমের মত। কারোর রোগা হবার মত, তো কারোর মাধ্যমিকে ভালো নাম্বার পেয়ে নিজের সাফল্যের পথে এগিয়ে যাওয়ার মত। আবার কিছু কিছু মানুষের মত যে তারা এখনো কোনো প্ল্যানই করে উঠতে পারেনি। আপনাদের সকল দর্শকদের ইংরেজি নববর্ষের আগাম শুভেচ্ছা বার্তা জানাই। আরও নিত্য নতুন তথ্য জানতে চোখ রাখুন সময় 365-র পর্দায়। ক্যামেরা সহেলির সাথে আমি অদ্বিতীয়া, কলকাতা।